হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার এক সাবস্ক্রাইবার আমাকে মানে গেমের মধ্যে আমাকে বলছিল যে পিঙ্ক ডায়মন্ডের কথা ছিল আপডেটের পরে পিঙ্ক ডায়মন্ডটা আসছে নেই কেন বা কবে আসবে। তো পিঙ্ক ডায়মন্ডের ব্যাপারে বলতে যাচ্ছি, তোমরা যারা জানো না তারা হলো পিঙ্ক ডায়মন্ড আমাদের গেমে অ্যাড করে দিয়ে দেওয়া হয়েছে। যেমন এই তোমরা ইভেন্ট নামের অপশানটে যাবা, এইখানের মধ্যে তোমরা দেখতে পাবা এই নতুন অপশানটা এইটার মধ্যে থাকবে। আমি আজকে যেহেতু পিঙ্ক ডায়মন্ড ক্লেম করে নিয়েছি সেহেতু এইখানে পিঙ্ক ডায়মন্ড আমার শো করতেছে না, তারাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার 192টা পিঙ্ক ডায়মন্ড আছে, 192টা। নভেম্বর মাসের 18 থেকে 29 তারিখের মধ্যে এই পিঙ্ক ডায়মন্ড থেকে তোমরা বিভিন্ন রিওয়ার্ড নিতে পারবে। তোমরা যারা যারা পিঙ্ক ডায়মন্ড নিচ্ছ না তারা মিশন কমপ্লিট করে এই পিঙ্ক ডায়মন্ডগুলি নিয়ে নাও, কারণ 18 তারিখে যখন ভালো ভালো আইটেম এইগুলো দিয়ে দেওয়া হবে তখন তোমরা এগুলি দিয়ে পিঙ্ক ডায়মন্ড দিয়ে সেই আইটেমগুলো নিতে পারবে।